আজ 7ই জুলাই 2024 রবিবার। আজ শুভ রথযাত্রা। আজ সারা দেশে প্রভু জগন্নাথ, প্রভু বলরাম এবং মা সুভদ্রা দেবী পূজা অর্চনা করা হচ্ছে। আমার বাড়িতেও খুব সামান্য পূজার আয়োজন করা হয়েছিল এবং তারই কিছু অংশ আমি তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো কি সুন্দর জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা সিংহাসনে অধিষ্ঠিত হয়েছেন। পূজার পর তাদের কিছু ভোগ দেওয়া হয়েছিল, ভোগ নিবেদন করা হয়েছিল তাই, এবং যেগুলো অমৃত সমান খেতে। বন্ধুরা, জানিও কার কেমন লাগলো, কার কার বাড়িতে এরকম পুজো হয় এবং এই দিনটি কেমন কাটলো সকলের। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা।